ভাই আমি জানি না, আমার জানার অজান্তেই আমার পেজটা আমি নিজেই ডাউন করে ফেলাইছি। কেমনে ডাউন করছি জানেন? আমি নাম বদলাইছি আমার দুই তিনবার, এটা জানতাম না, কতদিন আগে জানলাম, অল্প কয়দিন আগে। এই কারণেই তো বলি আমার পেজটা কেন ওঠে না, সবার ভিডিওতে ভিউ ওই কম হয়, কম বেশি যাওয়া হইতেছে। আমি বুঝতেও পারি না, আমি জানতেও পারি না যে এই জিনিসটা হয়ে যাবো আমার সাথে, এই জিনিসগুলো জানতাম না। এই এই জন্য বলি ভাই, জানার শেষ নাই, বোঝার শেষ নাই, বুঝার কোনো শেষ নাই। জানতে জানতে আরও বহুত কিছু জানার বাহিত হয় ভাই, জানা বোঝার শেষ নাই কোনো। এর লেগে কই জানা বোঝার শেষ নাই ভাই। আমি জানতাম না এই জিনিসটা, বুঝতে পারছিও না যে এই দিয়ে করলেই রইব। আমি দুই তিনবার নাম বদলানোর কারণে আজকে আমার ফেসবুকটা ডাউন হয়ে গেছে, নাইতো এতদিনে হয়তো ইনকামও চলে আসতো। কারণ যে অনুযায়ী আমি ভিডিও সারে ইয়া করি, লাইক কমেন্ট শেয়ার করি, মানুষের কমেন্ট করি, যতটি ভিডিও ডেলি দেখি। আগে একটা সময় ছিল ভাই, আমি আমি যদি দশটা ভিডিও দেখতাম ভিডিও দেখতাম কমেন্ট যদি নাও করতাম, ওইখানে বিশটা তিরিশটা ভিউ এমনি হয়ে যেত, ওয়ান কে টু কে হয়ে যেত। আর সেই জায়গায় আমার ফেসবুকটা অনেক ডাউন হয়ে রয়েছে। ডাউন হওয়ার ক্ষেত্রে মূলত আমারই দায়ী, আমার নিজের দোষে। দোষগুলো নাম্বার ওয়ান হইল ভাই, আমি পেজের নাম বদলাইছি তিন থেকে দুই থেকে তিনবার। যেই নাম আপনাদেরকে আমি পরামর্শ দিব, আপনি যেই নামটা রাখছেন এই নাম অনুযায়ী ফেসবুক চালাইতে থাকেন, কোনো সমস্যা হতো না। আর প্রোফাইলের ক্ষেত্রে আপনি শুরুতে আপনার ভোটার আইডি কার্ডে যেই নামটা আছে এই নামটা দিবেন। এই নামটা দিলে আর কোনো বদলানোর কোনো ঝামেলা হইতো না। দ্বিতীয়ত আপনার ফেস প্রোফাইলটা যখন বড় হইব তখন আপনি ভেরিফাই করে নিতে পারবেন। আর নয়শো এক হাজার টাকার পরে এক হাজার টাকা লাগে বাংলাদেশের টাকায়, এক হাজার টাকা লাগে। এক হাজার টাকা দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। যখন আপনার বড় আইডি হইব, ইনকাম ঢুকবো, তখন আপনি নিজেরই একটা ইয়ে থাকবো, তাহলে ভেরিফাই করে তুলে একটা সিকিউরিটি পাওয়া যাবে, ফেসবুক আপনাকে সিকিউরিটি দিব। এই জন্য বলি ভাই ভেরিফাই করে ইয়ে করে নেন। আর প্রথমত বিসমিল্লাতে আপনার ফেসবুকটা খুললে আপনার নিজের নাম দিবেন, যেটা আপনার ভোটার আইডি কার্ডে আছে, এই ভোটার আইডি কার্ডের নামটা দিবেন, দেখবেন আর কোনো যুগ কি ঝামেলা কিছু করানো লাগবে না আমার মতো। এই জন্যই তো বলি আমার পেজটা কেন বড় হয় না, আমার ভিউ কেন বাড়তেছে না, ফলোয়ার আইতেছে সপ্তাহে সপ্তাহে, সব পূরণ করতেছি, সব কিছু ওকে হইতেছে, তারপরেও কেন আমার এই এই অবস্থা? তো এইটা আমি জানতে পারি না। তারপরেও বড় হয় পেজ, আমি দেখলাম দুই তিনটাই, তারপরেও বড় হয়। তো এই জিনিসটা আমার জানা ছিল না, জানার যে শেষ নাই, এইটি বাস্তব প্রমাণ, জানার বোঝার শেষ নাই। ফেসবুকে বহুত নিয়ম কানুন এখনও বাইরে আছে জানার, আমি জানি না শেষ করতে পারছি না। তো এইটাই জানা বোঝার শেষ নাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।